হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি এখন আছি old digha samudra সৈকত। এখন ঘড়িতে বাজে সকাল 9টা, আর এখন সমুদ্রতে জোয়ার চলছে, তাই এখন সমুদ্রতে কেউ লাফতে পারছে না। আমরাও তাই ওয়েট করছি যে ভাটা পড়লে আবার সমুদ্রতে লাফবো। আজ আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো দীঘা বর্ষাকালীন সমুদ্র কতটা উত্তাল এবং দীঘা এই বর্ষার সময় সমুদ্রের যে সৌন্দর্য সেটা আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো। এছাড়া আপনাদেরকে জানাবো এই সময় দীঘা আসা উচিত কি না, দীঘাতে যদি বা আপনারা আসেন কি কি সমস্যার সম্মুখীন হতে পারেন সেই ব্যাপারে কিছু তথ্য আপনাদের এই ভিডিওতে জানাবো। তো আমরা এখন ওয়েট করছি যে ভাটা পড়লে আমরা সমুদ্রে স্নান করব। তাই আমরা এখন সকাল 9টা বাজে, আমরা সমুদ্রের সামনে বসে আছি। এখন প্রচণ্ড জোয়ার চলছে, তাই কেউ সমুদ্রে নামতে পারছে না। আমি আপনাদের অনুরোধ করব, যারা দীঘা থেকে আসছেন তারা অবশ্যই এই ভিডিওটা দেখে রাখবেন, তাতে আপনাদের অনেক সুবিধা হবে। এখন দীঘায় যে পরিস্থিতি, সেই পরিস্থিতি সম্বন্ধে আপনাদের জেনে আসা অবশ্যই উচিত। তাই আপনাদেরকে বলবো ভিডিওটা সম্পূর্ণ দেখুন। শুধু ঢেউগুলো দেখুন, কি বড় বড় ঢেউ আসছে, আর মানুষ খুব আনন্দ করছে এখানে। অনেকে অনেকটা কাছে লেপেছে, অনেকে উপরে বসেও আছে। আর সমুদ্রের যে ঢেউগুলো, খুব বড় বড় ঢেউ আসছে এখন। এটা old digha sea beach. দেখুন, যেহেতু এখন প্রচুর জোয়ার চলছে, তাই এখন সমুদ্রে কাউকে লাফতে দিচ্ছে না, এখন লাফাটাও উচিতও নয়। তাই আমরা হোটেলে ফিরে যাচ্ছি। সকালের জল খাবারটা খেয়ে আমরা দুপুর 12টা সাড়ে 12টার দিকে আসবো। আশা করি সেই সময় স্নান করতে পারবো, অনেকটা জল কমে যাবে, ভাটা পড়বে। তো সেই সময় আপনাদের দীঘা সম্বন্ধে সমস্ত তথ্য দেবো, আপনারা ভিডিও ছেড়ে যাবেন না। অবশ্যই ছোট একটা ভিডিও বানাবো, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন প্লিজ। তো আমরা আবার সমুদ্রে স্নান করার জন্য চলে এলাম। এখন ঘড়িতে বাজে 12:30টার সময়, আর এখন অনেকটা জল নিচে নেমে গেছে, এখন ভাটা চলছে। তাই দেখুন প্রচুর মানুষ সমুদ্রে স্নান করতে নেমে গিয়েছে, আমরাও স্নান করতে এসেছি। এবার দীঘা সম্বন্ধে আপনাদের কিছু তথ্য দিয়ে রাখি, যে সমস্যা সম্মুখীন আমি হয়েছি এবং আপনারা যারা না হতে হয় ভবিষ্যতে সেটা আপনাদেরকে জানিয়ে রাখি। দেখুন, আপনারা সবাই জানেন যে অক্ষয় তৃতীয়ার দিনে দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন হয়েছে, এটা কম বেশি সবাই জানে। তাই দীঘাতে এখন একটা ট্রেন্ড চলছে, সেই ট্রেন্ডে 8 থেকে 80 সবাই কিন্তু গা ভাসিয়েছে দীঘাতে আসার জন্য। প্রভু জগন্নাথ দেবের দর্শন এবং জগন্নাথ মন্দির দর্শনের জন্য দীঘাতে সবাই আসছে। তাই এই সময় দীঘাতে একটা মানুষের ঢল লেগেছে বা মানুষের হিড়িক লেগেছে বলতে পারেন, যে প্রচুর মানুষ এখানে দীঘাতে আসছেন জগন্নাথ দেবের দর্শন এবং জগন্নাথ মন্দির দেখার জন্য। নতুন একটা জিনিস হয়েছে, তাই মানুষের আগ্রহটা অনেক বেশি। তাই সব কম বেশি সব মানুষেরা দীঘায় আসছে প্রভুকে দর্শন করতে। এই ট্রেন্ডের সুযোগ নিয়ে কিছু অসাধু ব্যবসাদার আছে যারা মানুষকে লুট করছে বা মানুষকে গলা কাটছে। সেই সম্বন্ধে আপনাদের কিছু তথ্য দিয়ে রাখি। দেখুন, আপনারা তো দীঘায় চলে এলেন, এবার দীঘাতে এসে আপনারা যখন টোটো বা অটোতে উঠবেন, জগন্নাথ মন্দির থেকে আমি ওল্ড দীঘাতে এসেছিলাম, আমাকে 100 টাকা টোটোওয়ালা নিয়েছে, সেখানে 30-40 টাকা ভাড়া হওয়ার কথা, 1 থেকে 1.5 কিলোমিটার পথ। নিউ দীঘা থেকে জগন্নাথ মন্দির যদি আসেন সেক্ষেত্রেও 100 টাকা করে টোটোওয়ালা ভাড়া নিচ্ছে। টোটোওয়ালাদের বললে ওরা বলে আপনারা যদি টোটো উঠতে চান তো উঠুন, নাহলে আপনারা পায়ে হেঁটে যান। মানে যে যেমন পাচ্ছে টোটো বা অটোওয়ালা ইচ্ছা মতন ভাড়া নিচ্ছে। এটা যদি সাইট সিনে যেতে যান সেই ক্ষেত্রেও আনলিমিটেড ভাড়া চাইছে, যেটা সাধারণ মানুষের পক্ষে দেওয়া সম্ভব নয়, অতিরিক্ত ভাড়া। এছাড়া আরেকটা যেটা প্রবলেম চলছে এখানে, মানে সমস্যা চলছে, সেটা হলো হোটেলে। আপনি তো হোটেলে চলে এলেন, হোটেলে সবার প্রথম অসুবিধা যেটা, আপনারা একদিনের জন্য আপনি যদি রুম চান সে রুম পাবেন না, আপনারা দেবেন না, আপনাদের দুদিনের জন্য মিনিমাম আপনাদের রুম নিতে হবে। তারপরে যেখানে 600 টাকা থেকে 800 টাকার মধ্যবিত্ত মানুষেরা ঘর পেত, সেই ঘরের ভাড়া হচ্ছে এখন 2000 থেকে 3000 টাকা। এবং 1200 টাকা থেকে 1500 টাকা যে এসি রুমগুলো পাওয়া যেত সেগুলো 4000 5000 টাকা করে নিচ্ছে। মানে মানুষের কিভাবে গলা কাটছে এই দীঘাতে হোটেল মালিকগুলো, আপনারা না আসলে বুঝতে পারবেন না। দেখুন, যদিও বা সরকারের পক্ষ থেকে এটা নিষেধ করা হয়েছে, তাই দীঘা প্রত্যেকটা হোটেলে একটা নির্দিষ্ট রেট চার্ট লাগিয়ে দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে। তবে জানি না কতটা এই রেট চার্টে কাজ হবে, কেন যেখানে আইন আছে সেখানে বেআইনি আছে, যেখানে রক্ষক আছে সেখানে ভক্ষক আছে। নামে শুধু চার্টটা টাঙানো হয়েছে, কতটা কাজে দিচ্ছে আমি জানি না, আর ভবিষ্যতে কতটা কাজে দেবে সে সম্পর্কেও আমার আইডিয়া নেই। কিন্তু এখন যেটা হচ্ছে সেটা আমি আপনাদেরকে বললাম। এছাড়া আরেকটা সমস্যার সম্মুখীন হতে পারে, এখানে হোটেল রেস্টুরেন্টে খেতে গেলে আপনার প্রত্যেকটা জিনিসের দাম কিন্তু বেশি। আগে যেখানে 80 টাকা 90 টাকা মাছ ভাত আপনারা পেয়ে যেতে পারতেন, সেখানে 100-র ওপরে মানে 120 টাকা বা 130 টাকা মাছ ভাত খেতে হবে আপনাদের পেট পূরণ। যেখানে 60 টাকায় সবজি ভাত হতো, সেখানে এখন 80-90 টাকা সবজি ভাত খেতে হবে আপনাদের। মানে প্রত্যেকটা জিনিসের খাওয়া দাওয়ার উপরে 30-40 টাকা পার প্লেটে বেড়ে গিয়েছে। এছাড়া আপনারা যদি কোনো কোল্ড ড্রিঙ্কস কেনেন দোকান থেকে, এমআরপি ছাড়া 5 টাকা থেকে 10 টাকা দাম বেশি দিতে হবে। এই অবস্থা এখন দীঘা পরিস্থিতি। তাই আমি আপনাদেরকে বলবো, দীঘায় যদি আপনারা আসতে চান হোটেল বুক করে আসুন, সবচেয়ে ভালো হয়। ভালো করে জেনে আসুন কত ঘর ভাড়া চলছে, কত ভাড়া, কদিনের জন্য হোটেল পাবে সেটা জেনে তবে দীঘাতে আসুন।